তোমাকে ভালোবাসার পর তোমার কোনো জন্মদিনই আর তোমার ছিল না, আমার হয়ে গিয়েছে। তোমার জন্মদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। আমি আমার মতো করে পালন করি তোমার জন্মদিন। ফুল কিনে আনি, নিজে নিজে ছোট্ট একটা কেক কাটি। সেদিনটায় আমি খুব করে সাজি। মুখে না বললেও আমি বরাবরই বুঝতাম শাড়ি পরা আমাকে তুমি বেশি পছন্দ করো। তাই তোমার জন্মদিনে আমি শাড়ি পরি, এক রঙের মাঝে মাঝারি পাড়ের শাড়ি। কপালে দেই ছোট্ট একটা টিপ, হালকা করে রাঙাই ঠোঁট। বিকেল হলেই রিক্সা করে ঘুরে বেড়াই, আর পাশে থাকো তুমি, তোমার ছায়া, তোমার মায়া। ছায়ার তোমার হাতটি ধরে আমি আনন্দিত হই। তোমার হাত ধরে চলে যাই বুড়ি গঙ্গার ধারে। অনেকক্ষণ গল্প হয় তোমার ছায়ার সাথে। তুমি শুনতে চাও আমার কণ্ঠে গান, শুনতে চাও কবিতা। আমি লাজুক কণ্ঠে প্রথমে কবিতা, তারপর শোনাই গান। আহা, কি মিষ্টি সময়! তুমি আলতো করে কপাল ছুঁয়ে দাও, আমি সমস্ত ক্লান্তি ভুলে তোমার কাঁধে মাথা রাখি, ফেলি স্বস্তির নিঃশ্বাস। তখন চোখের কোণ থেকে গড়িয়ে পড়ে দুফোঁটা জল। তোমার ছায়া কোমল হাতে তা মুছে দিয়ে বলে, মন খারাপ কেন? আমার জন্মদিনে তোমার মন খারাপ কেন? আমি আবার হেসে উঠি গুনগুন গুনগুন গানের সুর তুলে। তোমার ছায়ার হাতটি ধরে আবার চটি রিকশায়, ফিরি বাসায়। পথ থেকে কেনা হয় একগুচ্ছ ফুল, ছোট্ট একটা কেক। তারপর রাতে আমার শূন্য ঘরে ফুল ছিটিয়ে কাটি কেক। গান ছেড়ে একা একা নাচিও যেন, এটাই আমার আনন্দ। তোমার জন্মদিনের দিনটা আমি আমার মতো করেই সাজাই। ভাবছো আজ তো একটা পাগল আমি? হয়তো পাগল, এবারও কোনো ব্যতিক্রম হবে না। তোমার জন্মদিনটা আমি আমার মতো করেই সাজাবো। আচ্ছা বলো তো, koto zeno bochor holo তোমার?